নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে এসেছি এমন একটি ভিডিও নিয়ে, যেটি নাকি যাদের পয়সা মার্কেটে পড়ে রয়েছে বা পয়সা আপনার কোনো কারণে ডুবে গেছে, কিছুতেই আপনি পয়সাগুলো তুলতে পারছেন না, কিছুতেই আপনি মার্কেটে যে টাকাগুলো পড়ে আছে সেগুলোকেও তুলতে পারছেন না, ব্যবসাও সেভাবে চালাতে পারছেন না। এরকম যদি আপনার পরিস্থিতি আসে সেক্ষেত্রে আপনি কি করবেন? আজকে যাদের টাকা ডুবে গেছে, ডুবে যাচ্ছে, পাওনা টাকা পাচ্ছেন না, তারা কি করবেন সেই নিয়ে আমি আজকে আপনাদের অবশ্যই জানাবো, ঠিক আছে? তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে পৌঁছবে কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে না, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো যাদের প্রচুর টাকা মার্কেটে পড়ে আছে কি করবেন। দেখুন, জন্মছকটা প্রথমে একবার দেখে নেবেন, কারণ জন্মছকে যদি ডিস্টার্ব থাকে, আপনার দ্বিতীয় ঘরে যদি ডিস্টার্ব থাকে, সেই সেই ক্ষেত্রে কিন্তু অনেকের দেখা যায় টাকা কিন্তু মার্কেটে আটকে যায়। কারণ দ্বিতীয় ঘর থেকে কিন্তু আমরা আমাদের টাকা কতটা বাইরে পড়ে থাকবে বা আমরা কতটা টাকা সেখান থেকে তুলে আনতে পারবো এটা কিন্তু বোঝা যায় লগ্নের দ্বিতীয় থেকে। তা যারা মনে করছেন যাদের জন্মছক নেই বা দেখতে পাচ্ছেন না বা টাকা মার্কেটে পড়ে আছে কিছুতেই তুলে আনতে পারছেন না, আপনার ব্যাংক ব্যালেন্সে আপনি কিছুতেই জমাতে পারছেন না, করতে পারছেন না, বা কোনো জায়গায় ইনভেস্ট করেছেন সেই টাকা সেখান থেকেও কিছু আপনার উঠে আসছে না, কাউকে ধার দিয়েছেন আপনি সেই টাকা কিছুতেই তুলে আনতে পারছেন না, বা মার্কেটে প্রচুর টাকা পড়ে আছে সেখান থেকেও আপনি যদি তুলে আনতে পারছেন না কিছুতেই, প্রচুর টাকা আপনার মার্কেটে পড়ে রয়েছে বা কাউকে ধার দিয়েছেন, আপনার টাকা বাইরে পড়ে আছে, যে কোনো কারণে আপনার টাকা বাইরে পড়ে আছে, আপনি তুলতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন অবশ্যই আমি জানাবো, ঠিক আছে? ভালো করে ভিডিওটা দেখবেন, তবে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। ভীষণ মারাত্মক, আমার দৃঢ় বিশ্বাস আপনারা যদি এইটা করেন আপনাদের মার্কেটে পড়ে থাকা টাকা, পড়ে থাকা অর্থ কিন্তু আপনি তুলে নিতে পারবেন, ঠিক আছে? এমন একটি দেবতার সঙ্গে আপনাকে কাজ করতে বলবো যেটি করলে আপনি কিন্তু আপনার হারানো টাকা পেয়ে যাবেন। যারা যারা প্রচুর টাকা হারিয়ে গেছে মনে করছেন, কিছুতেই তুলতে পারছেন না, কিছুতেই রিকভার করতে পারছেন না, কিছুতেই তুলে আনতে পারছেন না, সেই টাকাগুলো অবশ্যই তারা করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। এটি করবেন বৃহস্পতিবার থেকে শুরু করবেন, ঠিক আছে? বৃহস্পতিবার দিন যে কোনো টাইমে আপনি শুরু করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। বৃহস্পতিবার থেকে করবেন। কি করবেন, আপনি একটি ফটো কিনে আনবেন, ঠিক আছে? একটি ফটো কিনে আনবেন, যে ফটোটা ফটোটা কিনে এনে আপনি বাঁধিয়ে নিতে পারেন, ঠিক আছে? ফটোটা কিনে এনে আপনি বাঁধিয়ে নিতে পারেন। বাঁধিয়ে রাখলে কি হয়, কারণ এই ফটোটা আপনার চিরস্থায়ী থাকবে, না বাঁধালে কিন্তু চিরস্থায়ী থাকবে না। ফটোটা বাঁধিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, বাঁধিয়ে আপনি কি করবেন সেই ফটোটা আগে বলে দিচ্ছি। সেই ফটোটা যেটি কৃষ্ণ, স্বয়ং কৃষ্ণ দেখবেন গরুর গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? কীরকম ছবি কিনবেন? কৃষ্ণ গরুর গায়ে হেলান দিয়ে, ঠিক আছে, বাঁশি বাজাচ্ছে, এরকম একটি ছবি কিনবেন, অন্য কোনো ছবি না। রাধার সঙ্গে কৃষ্ণ দাঁড়িয়ে আছে এরকম ছবি আপনি আনবেন না, আনবেন শুধু কৃষ্ণ গরুর গায়ে হেলান দিয়ে বাঁশি বাজাচ্ছে এরকম একটি ছবি এনে আপনি আগে কিনে আনবেন বা বৃহস্পতিবারও কিনে আনতে পারেন। এটি ভালো করে গঙ্গার জল টল দিয়ে ভালো করে মুছে আপনি এটি কি করবেন, বাড়িতে যদি লাগান সেটাও পূব দিকে লাগাবেন। যদি আপনার ব্যবসার জায়গায় লাগান আপনি পূব দিকে লাগাতে পারেন। যার যার টাকা মার্কেটে পড়ে আছে, যে কোনো ব্যবসা যে কোনো লেনদেন মার্কেটে টাকা পড়ে আছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্যবসার জায়গাও করবেন, বাড়িতে করলেও করতে পারবেন। যাদের ব্যবসা ব্যবসা আছে জায়গা সেখানে করবেন, যারা বাড়িতে আছে বাড়িতে করবেন। এই ছবিটিকে আপনি পূব দেয়ালে লাগিয়ে দেবেন, পূর্ব দেয়ালে, মানে পূব দিকে যে দেয়ালটা থাকবে সেখানে লাগাবেন। বারেবার বলছি, ব্যবসার জায়গা হলেও পূব দিকে, ঘরে লাগালেও কিন্তু পূব দিকে লাগাবেন, ঠিক আছে? এটি লাগিয়ে প্রতিদিন আপনি ধূপ দ্বীপ জ্বালাবেন, ঠিক আছে, সেই কৃষ্ণের সামনে, কৃষ্ণের সামনে আপনি ধূপ দ্বীপ জ্বালাবেন, ঠিক আছে? আচ্ছা, এটি জ্বালানোর পর আপনি একুশ থেকে নব্বই দিনের মধ্যে দেখবেন আপনার টাকা কিন্তু সব উঠে আসছে, কিন্তু মারাত্মক কাজ করে, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, কৃষ্ণের ছবিটা হতে হবে গরুর ওপরে, গরুর গায়ে হেলান দিয়ে আছে, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, গরুর গায়ে হেলান দিয়ে বাঁশি বাজাচ্ছে, এরকম ছবিকে বাঁধাবেন। বা দিয়ে এটা বৃহস্পতিবার দিন পূর্ব দেয়ালে লাগাবেন, ব্যবসার জায়গায় হোক আপনি বাড়িতেই হোক পূর্ব দিকে লাগাবেন। যদি আপনার প্রচুর টাকা মার্কেটে পড়ে থাকে, আপনি কিন্তু একুশ দিন থেকে নব্বই দিনের মধ্যেই কিন্তু আপনি সব টাকাগুলো কিন্তু তুলে নিতে পারবেন, মারাত্মক কাজ করবে, টাকা কিন্তু আপনি রিটার্ন পাবেন, ঠিক আছে? আচ্ছা, একুশ দিন বা নব্বই দিনের মধ্যে যদি আপনি টাকা পেয়ে যান আপনার টাকা, তারপরেও কিন্তু আপনি এটা করা বন্ধ করবেন না, সবচেয়ে বড় কথা। এটা করে যাবেন, কন্টিনিউ এটা করে যাবেন। দেখুন, এটা করতে গেলে তো বিশাল সময়ের প্রয়োজন না, আপনি তো এটা করতেই পারেন। ব্যবসার জায়গায় তো আপনি ধূপ দ্বীপ এমনি জ্বালান, সেই ক্ষেত্রে আপনি শুধু পূব দিকে লাগিয়ে নেবেন। আর যারা বাড়িতে করছেন তারা ঠাকুরের সামনে, ঠাকুরের আসনে রেখেও কিন্তু আপনি ধূপ দ্বীপ জ্বালাতে পারেন, অসুবিধা নেই, কিন্তু পূর্ব দেয়ালে রাখবেন। আপনি উত্তর দিকে ফিরে পুজো করবেন, কিন্তু দেয়ালে কিন্তু পূব দিক হওয়া চাই, ঠিক আছে? আর দোকানেও যদি আপনি মনে করেন আপনি উত্তর দিক ফিরে আপনার আসন বসানো আছে লক্ষ্মী গণেশের, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা পূব দিকে করবেন, ঠিক আছে? এটা করলে, এটা কিন্তু গণেশের পিছনে করবেন না, সবাইকে বলছি গণেশের পিছনে কিন্তু কখনোই করবেন না। দরকার হয় গণেশ, লক্ষ্মী গণেশটাকে আপনি উত্তর দেয়ালে রাখুন, ঠিক আছে? রেখে আপনার যে কৃষ্ণের ছবিটা লাগাবেন সেটাকে পূব দেয়ালে করবেন, ঠিক আছে? সবাইকে বলছি পূব দেয়ালে করবেন। এটা করার পর আপনি দেখবেন একুশ থেকে নব্বই দিনের মধ্যে আপনার টাকা কিন্তু উঠে আসবে। মার্কেটে যে টাকা পড়েছিল বা যে যাকে আপনি টাকা ধার দিয়েছিলেন সে কিন্তু আস্তে আস্তে আপনার টাকা রিটার্ন রিটার্ন দেবে। এটা একুশ দিন থেকে নব্বই দিন মধ্যে করুন, দেখবেন আপনার টাকা কিন্তু আপনি রিটার্ন পেয়ে যাবেন। আর এটা কিন্তু করা বন্ধ করবেন না, কন্টিনিউ একভাবে করে যাবেন, তাতে কোনো সমস্যা নেই। করে যাবেন, কি আছে, ঠাকুরকে ধূপ দীপ তো জ্বালাতেই পারেন, তাতে তো কোনো সমস্যা নেই। আর বিশাল কিছু টাইমেরও ব্যাপার নেই, আপনি তো এমনিই প্রতিদিন ধূপ দ্বীপ জ্বালাচ্ছেন। এইভাবে আপনি করুন, দেখুন আপনার যে মার্কেটে টাকা পড়েছিল কিভাবে টাকা উঠে আসবে, ঠিক আছে? প্রত্যেকে করবেন, এরকম একটি ছবি নেবেন, রাধা কৃষ্ণ থাকে এরকম ছবি না, বারে বার বলছি, কৃষ্ণ যাতে যাতে গরুর গায়ে হেলান দিয়ে আছে, হেলান দিয়ে বাঁশি বাজাচ্ছে, এরকম ছবি যদি আপনি রাখেন, আপনার কিন্তু অর্থ পড়ে থাকা অর্থ কিন্তু আপনার উঠে আসবে। দেখুন মারাত্মকভাবে, মানে আমার দৃঢ় বিশ্বাস যে আপনি এটা করে আপনার অর্থকে আপনি কিন্তু তুলে আনতে পারবেন, ঠিক আছে? সবাই করবেন, প্রত্যেকে করবেন, যাদের যাদের অর্থ মার্কেটে পড়ে আছে বা কাউকে টাকা ধার দিয়েছেন বা কেউ বন্ধুত্ব খাতিরে যদি মনে করেন আপনার খুব প্রিয়জন আপনার থেকে নিয়েছে, টাইম মতো দিচ্ছে না, তার উপকার পেয়ে উপকার পেয়ে ভুলে গেছে, সেই ক্ষেত্রেও আপনি করতে পারেন। যদি মনে করেন যে আপনি কিছু অর্থ রেখেছেন খুঁজে পাচ্ছেন না বা কিছু অর্থ আপনার হারিয়ে গেছে, সেটাও করতে পারেন। আবার যদি মনে করেন যে আপনি কিছু অর্থ এমন ব্যবসার কাজে লাগিয়েছেন, সেই অর্থটা আপনি পুরোটাই আপনার ঝাড় চলে গেছে বা পুরোটাই আপনি ভুলবশত ভুল জায়গায় আপনি ইনভেস্ট করেছেন, ভুল জায়গায় যদি আপনি ইনভেস্ট করে থাকেন, সেই ক্ষেত্রে বলবো আপনার ভুল জায়গায় ইনভেস্ট করে থাকলেও কিন্তু আপনার অর্থ উঠে আসবে। এটা কাজ হচ্ছে টাকা উঠে আসা, যেখানেই আপনি ব্যয় করুন না কেন, ঠিক আছে, যেখানেই আপনি ব্যয় করুন না কেন টাকাটা শুধু উঠে আসবে, ঠিক আছে? কৃষ্ণের সামনে হাত জোর করে প্রণাম করবেন, ধূপ দিন জ্বালাবেন, ঠিক আছে, মনের বাসনা একটু জানাবেন ওনাকে, দেখবেন আপনার যে টাকাগুলো মার্কেটে পড়েছে সব কিন্তু উঠে আসবে। স্বয়ং শ্রীকৃষ্ণই কিন্তু আপনার টাকা সব উঠিয়ে দিয়ে আসবে। আপনি জানেন না যে স্বয়ং শ্রীকৃষ্ণ কি করতে পারে, ঠিক আছে, ইনি কিন্তু সব কিছু কিন্তু পারে, ঠিক আছে। ওনার উপর ভরসা রাখুন, দেখবেন উনি কিন্তু আপনার টাকা আদায় করে দেবে, আপনাকে কিছু করতে হবে না, উনি আপনার টাকা আদায় করে দেবে, ঠিক আছে। অবশ্যই আপনারা প্রত্যেকে অ্যাপ্লাই করবেন, ভালো থাকতে পারবেন, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, আপনার হারানো অর্থকে আপনি তুলে আনতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকে যেরকমভাবে বলেছি এইভাবেই করবেন, এর বাইরে কিছু করবেন না, ঠিক আছে। অবশ্যই অনেকে হয়তো জানতে চাইবে যে ম্যাডাম এই করবো এই করবো, জেনে নিন ভালো করে, ভিডিওটা ভালো করে দেখে নিন, তবেই অ্যাপ্লাই করুন, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকতে পারবেন। আর আপনারা যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করে অতি অবশ্যই করতে পারেন, কারণ যে যেখানে আছে, যে যেরকম পরিস্থিতি আছে, যে যেই সমস্যায় আছেন না কেন, আমি কিন্তু সমস্যা থেকে বের করে দেবো, ঠিক আছে। যত বছরের পুরনো সমস্যাই হোক না কেন, যত বছরের পুরনো রোগ হোক না কেন, যত সমস্যাই হোক না কেন, কোর্ট কাচারি উকিল, যার যে কোনো সমস্যা আছে শুধু একবার আমার কাছে চলে আসবেন, ঠিক আছে। আমি কিন্তু দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছি, দীর্ঘ দিন ধরে মানুষকে সেবা দিয়ে আসছি, আপনাদেরকে এইভাবে সেবা দিয়ে যাব, ঠিক আছে? আমার খুব ভালো লাগে যে এইভাবে যদি আপনাদের আমি কাজ দিতে পারি, কারণ কাজ দিতে পারলেই যে কতটা আনন্দ পাওয়া যায় মানুষের জন্য কিছু করলে, সেটা না আমি না খুব ভালোভাবে বুঝে গেছি। কারণ একমাত্র শান্তির রাস্তাই হচ্ছে যদি মানুষকে ভালো পরামর্শ দেওয়া যায়, আর সেই পরামর্শ থেকে কেউ যদি একটু রিলিফ পায়, আমার মনে হয় এর থেকে বড় কাজ পৃথিবীতে কিছু নেই, তাই না? মানুষকে রিলিফ দিতে গেলে কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন হয় না, মানুষকে কিন্তু বিনা অর্থ ছাড়াও কিন্তু আমরা রিলিফ দিতে পারি, তাই না? এটাই হচ্ছে আমাদের কাজ, কারণ জ্যোতিষশাস্ত্র মানেই হচ্ছে রিলিফ দেওয়া, আর কোনো কাজ না। জ্যোতিষশাস্ত্র রিলিফ ছাড়া কোনো কাজ না। তা আমার এখানে যদি আপনারা মনে করেন খুব সমস্যায় আছেন, রিলিফ পাচ্ছেন না, সেখানে কিন্তু আপনারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেখানে সেই কারণে সেক্ষেত্রে কিন্তু আপনারা রিলিফ পাবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমি বলতে পারি। আমার কাছে আসলে আপনি কিন্তু রিলিফ পাবেন, বা আমার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আপনি রিলিফ পাবেন। আপনার কনফিডেন্স লেভেল কিন্তু বেড়ে যাবে, নিজের প্রতি নিজের আত্মশক্তি আত্মবিশ্বাসটাও কিন্তু বেড়ে যাবে। কারণ যারা যারা এখানে আসে তারা কিন্তু একটাই কথা বলে, ম্যাডাম আরও আগে আসেনি কেন আপনার কাছে, ঠিক আছে? যাই হোক, বড় কথা বলে তো কিছু হয় না, মানুষকে কাজ দিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, ঠিক আছে? আচ্ছা, যে যে সমস্যা আছে অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন, দেখবেন স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করুন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন, মানুষকে হেল্প করবেন, মানুষকে উপকার করবেন, মানুষকে সেবা করবেন, মানুষের আশীর্বাদ নেবেন, তাতেই আপনি ভালো থাকতে পারবেন, বড় হতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।